এসো দেশ বদলাই পৃথিবী বদলাই প্রতিপাদ্যকে সামনে রেখে ফুটবল ফেস্টিভ্যাল 2025-এর অংশ হিসেবে জয়পুরহাটে জাতীয় গোল্ড কাপ অনূর্ধ্ব 17 বালক ও বালিকা দলের ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে জয়পুরহাট সার্কিট হাউস মাঠে দিনের প্রথম ম্যাচে মুখোমুখি হয়ে জয়পুরহাট পৌরসভা বালিকা দল 1-0 গোলে পাঁচবিবি পৌরসভা বালিকা দলকে হারায়। পরে দ্বিতীয় খেলায় জয়পুরহাট সদর উপজেলা বালক দল 1-0 গোলে পাঁচবিবি উপজেলা বালক দলকে হারিয়ে মাঠ ছাড়ে। শেষে বিজয়ী দুই দলের খেলোয়াড়দের মাঝে ট্রফি তুলে দেন জেলা প্রশাসক আফরোজা আক্তার চৌধুরী, পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল ওয়াহাব, অতিরিক্ত জেলা প্রশাসক মহিউদ্দিন জাহাঙ্গীর, টুর্নামেন্ট পরিচালনা কমিটির সভাপতি ও অতিরিক্ত জেলা প্রশাসক সবুর আলী, জেলা চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রিজের পরিচালক এম এ করিম সহ অন্যান্য কর্মকর্তারা। জয়পুরহাটে দীর্ঘদিন পর বালক বালিকাদের মাঠ মাতিয়ে তোলা মনোমুগ্ধকর এমন খেলা অনুষ্ঠিত হওয়ায় দারুণ খুশি খেলোয়াড় ও দর্শকরা। আয়োজকরা বলছেন, তরুণ সমাজকে মাদকসহ বিভিন্ন অপরাধ থেকে মুক্ত রাখতে এবং তাদের শারীরিক গঠন ঠিক করতেই এমন টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। Nahar Nishi, CN Bangla, desk report.